ভেবেছিলাম 3-4 দিনের মধ্যেই এলাহাবাদ বাস শেষ হবে। আশা করেছিলাম এই কদিনের মধ্যেই ভারতবর্ষের ভাষা সমস্যার একটা হিল্লে হবে। দেশটা এমন একটা স্তরে এসে পৌঁছেছে যে আমাদের কোনো আশাই যেন আর কোনো দিন পূর্ণ হবে বলে মনে হয় না। ভাষা নিয়েও তাই আমাদের আশা পূর্ণ হল না এবং আমার এলাহাবাদ ত্যাগ করাও তাই সম্ভব হয়নি। আমি আজও এলাহাবাদে আছি, আগামীকাল ও পরশুও আছি, হয়তো আরও অনেক দিন থাকতে পারি। কদিন শুধু টাইপরাইটার খটখট করে প্রায় অ্যালার্জি হওয়ার উপক্রম হয়েছে। তাই তো একটু মুখ পাল্টে নেওয়ার জন্য তোমাকে আমার মেমসাহেব কাহিনী লিখতে শুরু করলাম। নন্দিনীর বিদায়ের প্রায় সঙ্গে সঙ্গে আমার জীবন সংগ্রাম শুরু হল। তুমি তো জানো, বাংলাদেশটা দুটুকরো হয়ে যাবার সঙ্গে সঙ্গে আমার মতো লক্ষ লক্ষ বাঙালি যুবক যুবতীদের অদৃষ্ট টুকরো টুকরো হয়ে গেল। কোনোদিন স্বপ্নেও ভাবিনি কৈশোর যৌবনের সন্ধিক্ষণে এমন করে কালবৈশাখী দেখা দেবে। ভাবিনি জীবনের সমস্ত দিগন্ত এমনভাবে অন্ধকারে ভরে যাবে। রিপন স্কুল ত্যাগ করে রিপন কলেজে ভর্তি হলাম। সবার মুখেই শুনেছিলাম আর্টস পড়লে কোনো ভবিষ্যৎ নেই, সায়েন্স না পড়লে দেশ ও দশের যুবকদের মুক্তির কোনো উপায় নেই। বাপ ঠাকুরদার সঙ্গে জ্ঞানের পরিচয় থাকলেও আমার 14 পুরুষের সঙ্গে বিজ্ঞানের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু তবুও আমি বিজ্ঞান সাধনা শুরু করলাম। তবে দেশের অবস্থা এমন অদ্ভুত জটিল হয়েছিল যে শুধু বিজ্ঞান সাধনা করেই দিন কাটানো সম্ভব ছিল না। তাই লক্ষ্মীর সাধনাও শুরু করলাম। কলেজে গিয়ে লেখাপড়া করা মুখ্য হলেও সকাল সন্ধ্যায় টিউশনি করে রসদ জোগাড় করার কাজটাও কম গুরুত্বপূর্ণ ছিল না। এই দোটানার মধ্যে প্রাণান্ত হবার উপক্রম হয়েছিল। নিজের দিকে ফিরে তাকাবার অবকাশই পাচ্ছিলাম না। ছোটবেলায় কলেজ জীবন সম্পর্কে অনেক রূপকথার কাহিনী শুনতাম। স্কুলে পড়ার সময় তাই অনেক স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন দেখতাম ধুতি পাঞ্জাবি পরে হাতে খাতা দোলাতে দোলাতে কলেজে ঘুরে বেড়াচ্ছি। মাস্টারমশাইদের মতো প্রফেসররা অযথা ছাত্রদের বকাবকি করছেন না। ক্লাস ফাঁকি দেবার অবাধ স্বাধীনতা এবং আরও অনেক কিছু। আশা করেছিলাম এই কলেজ জীবন সাফল্যপূর্ণ বৃহত্তর জীবনের একটা পাসপোর্ট তুলে দেবে আমার হাতে। এই ক বছরে শিক্ষা দীক্ষা ও সর্বোপরি অভিজ্ঞতা আমার চোখে নতুন স্বপ্ন, নতুন আশা এনে দেবে, সম্ভব করে তুলবে তাদের বাস্তব রূপায়ণ। লুকিয়ে লুকিয়ে মনে মনে হয়তো এ আশাও করেছিলাম আমি সার্থক, সাফল্যপূর্ণ এবং পূর্ণাঙ্গ মানুষ হয়ে সগর্বে এগিয়ে যাব আগামী দিনের দিকে।
সেদিন জানতাম না বাংলাদেশের সব যুবকই কলেজ জীবনের শুরুতে এমনই অনেক স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন চিরকাল শুধু স্বপ্নই থেকে যায়। বোধহয় একজনের জীবনেও এ সমস্ত স্বপ্ন বাস্তব হয়ে দেখা দেয়নি। তবু বাঙালির ছেলে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে হাসিতে গানে ভরে উঠবে তাদের জীবন। জীবন পথের চড়াই উতরাই পার করতে সাহায্য করবে আদর্শবতী জীবনসঙ্গিনী এবং আরও অনেক কিছু। লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি যুবকদের মতো হয়তো আমিও এমনই স্বপ্ন দেখেছিলাম কোনো দুর্বল মুহূর্তে। অতীতের ব্যর্থতার ইতিহাস থেকে শিক্ষা নেইনি। পূর্বসূরিদের অভিজ্ঞতা আমাকে শাসন করতে পারেনি, সংযত করতে পারেনি। তবে আমি আমার কল্পনার উড়োজাহাজ উড়িয়ে বেশি দূর যাইনি। রিপন কলেজের এয়ারপোর্ট থেকে টেক অফ করার পরই ক্রাশল্যান্ড করে সম্বিত ফিরে পেয়েছিলাম। একদিকে অর্থচিন্তা এবং অন্যদিকে ভবিষ্যতের চিন্তায় আমি এমন প্রমত্ত থাকতাম যে আশেপাশে কোনো ভ্রমর আমার মধু খাবার জন্য উড়ছে কিনা সেই খেয়াল করার সুযোগই পেতাম না। জীবনটা সঙ্গে সঙ্গে মনটাও কেমন যেন সংকুচিত হয়ে গিয়েছিল। আমার সীমিত জীবনের মধ্যে যে কটি নারী পুরুষের আনাগোনা ছিল, তাদের দিকে ফিরে তাকাবার কোনো আগ্রহ বা উৎসাহই ছিল না। কিন্তু কি আশ্চর্য, কিছুকাল পর হঠাৎ আবিষ্কার করলাম কে যেন আমার মনোবীণার তারে মাঝে মাঝে ঝঙ্কার দিচ্ছে। চোখের দৃষ্টিটা কেমন যেন একটু রঙিন মনে হল। কদিন আগে পর্যন্ত যে আমার মুহূর্তের ফুরসত ছিল না নিজের দিকে তাকাবার, সেই আমি এবার নিজের দিকে ফিরে তাকাতে শুরু করলাম। <laughs> আরও একটা গেরুয়া পাঞ্জাবি তৈরি করালাম। কায়দা করে কায়দা করে ধুতি পরাও ধরলাম। পাড়ার সেলুনের চুলকাটা আর রুচিসম্মত বলে মনে হল না। পরের মাসে টিউশনের মাইনে পাবার পর একজোড়া হাল ফ্যাশনের কোলাপুরি চটিও কিনলাম। এমনই আরও অনেক ছোটখাটো পরিবর্তন এলো আমার দৈনন্দিন জীবনে। আগে দুটো একটা বই আর খাতা নিয়ে কলেজে যেতাম। এখন বই হাতে করে কলেজে যেতে আত্মসম্মানে বাধতে লাগল। বই নেওয়া ত্যাগ করে শুধু খাতা হাতে করে কলেজে যাওয়ার নিয়মটা পাকাপাকি করে নিলাম। মোদ্দা কথা, আমি এক নতুন ধর্মে দীক্ষিত হলাম। বাসাংসি জীর্ণানি করে আমি নতুন আমি হলাম। অদৃষ্ট নেহাতি ভালো, তাই বেশি দূর আর এগোতে হলো না। হোঁচট খেয়ে পড়েই গেলাম। আজ আত্মজীবনের সেই রঙিন দিনগুলোর কথা মনে হলে হাসি পায়। <laughs> সেদিন কিন্তু হাসি পায়নি। মরীচিকাকেই সেদিন জীবনের চরম সত্য বলে মনে করে আমি ছুটেছিলাম। ঘটনাটা নেহাতি সামান্য। ব্যারাকপুর, টিটাগড় বা খিদিরপুরের বড় বড় কলকারখানার মতো আমাদের কলেজও 3 শিফটে হতো। সকালে মেয়েদের, দুপুরে ছেলেদের এবং রাত্রিরে প্রৌঢ়দের ক্লাস হতো। বেথুন বা লেডি ব্রাবোর্নের ছাত্রীদের মধ্যে যুবতী কুমারীদের মেজরিটি থাকলেও আমাদের কলেজের মর্নিং সেকশনের চেহারা ছিল সম্পূর্ণ আলাদা। নীলিমা সরকারের মতো সদ্য প্রস্ফুটিত গোলাপের সংখ্যা খুব বেশি ছিল না। দেশটা স্বাধীন হবার পর অনেকের সংসারেই আগুন লাগল। এক টুকরো বস্ত্র আর এক মুষ্টি অন্নের জন্য, রুগ্ন শিশুর একটু পথ্যের জন্য, জীবনধারণের নিতান্ত প্রয়োজনীয় দাবি মেটাবার জন্য বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ গৃহস্থ বধূদের ডালহৌসি স্কোয়ারের রঙ্গমঞ্চে আসবার পাসপোর্ট জোগাড় করার জন্য অনেক বৌদি আর ছোট মাসিমারাই আবার কলেজে পড়া শুরু করলেন। তাছাড়া আর একদল মেয়েরা নতুন করে উচ্চশিক্ষা নিতে সেই সময় শুরু করলেন। দেশটা স্বাধীন হবার পর অনেক অন্ধকার ঘরেই হঠাৎ বিংশ শতাব্দীর আলো ছড়িয়ে পড়ল। আমাদের কলেজের বিনা মাসির মতো যারা কোনো অন্যায় না করেও স্বামী ও শ্বশুরবাড়ির অকথ্য অত্যাচার দিনের পর দিন, বছরের পর বছর সহ্য করেছেন, যারা বিবাহিতা হয়েও স্ত্রীর মর্যাদা পাননি, স্বামীর ভালোবাসা পাননি, সন্তানের জননী হয়েও যারা মা হবার গৌরব থেকে বঞ্চিত হয়েছিলেন, তাদের অনেকেই বন্দিশালার অন্ধকূপ থেকে ছিটকে বেরিয়ে এলেন। অজানা অজ্ঞাত ভবিষ্যতের সঙ্গে মোকাবিলা করার জন্য এদের অনেকেই আবার কলেজে ভর্তি হলেন। আমাদের কলেজেও অনেকে ভর্তি হয়েছিলেন।